Endoscopic spine surgery আসলে কি, কি কি সমস্যার জন্য আমরা এই এন্ডোস্কোপিক সার্জারি করি? বড় অপারেশনের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করে দিয়েছে আমাদের এখন আধুনিক পদ্ধতি Endoscopic Spine Surgery. এই মানুষের মেরুদণ্ডের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর আগে অনেক বড় অপারেশন করে সমাধান করা হতো। তো এখন এই বড় অপারেশনে অনেকেই ভয় পায় এবং অনেক ধরনের সমস্যা দেখা যায়। এগুলোর জন্যই এখন আধুনিক যে পদ্ধতি endoscopic spine surgery. Endoscopic spine surgery আসলে কি? Endoscopic Spine Surgery হলো ছোট্ট একটা মেশিন, যেটি আপনার 6-7 মিলিমিটার মতো ডায়ামিটারের লম্বা একটা দূরবীন যন্ত্র, যে যন্ত্রের মাধ্যমে আমরা মেরুদণ্ডে অপারেশন করে থাকি। ফলে দেখা যায় যে শুধুমাত্র চামড়াতে 6 থেকে 8 মিলিমিটার মতো কাটা হয়, তারপর আর কোনো কাটাছেঁড়া নাই। চামড়ায় কাটার পর চামড়ার ভিতর থেকে মাসেলের মধ্যে দিয়ে এই মেশিনটা সোজা যেখানে প্রবলেম সেখানে আমরা প্লেস করি বা স্থাপন করি। তারপর এই মেশিনের সামনে একটা ক্যামেরা থাকে, সেই ক্যামেরার মাধ্যমে আমরা জায়গাটাকে দেখতে পাই মনিটরে অথবা কম্পিউটারে। এন্ডোস্কোপের মধ্যেই একটি নালী থাকে, সেই নালীর মধ্যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ঢুকিয়ে আমরা মেরুদণ্ডের যে কারণে ব্যথা হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে সেটিকে আমরা সার্জারি করতে পারি বা অপারেশন করে সেই জিনিসটাকে বের করে নিয়ে আসতে পারি। ফলে দেখা যায় যে রুগীকে অজ্ঞান করতে হচ্ছে না, একই দিনে অপারেশন করে সে বাসায় চলে যেতে পারে বা একদিন হাইয়েস্ট হসপিটালে থাকতে হয়, তারপরে সে বাসায় চলে যেতে পারে এবং খুব দ্রুত সময়ে সুস্থ হয়ে বাসায় ফিরতে পারে। এখন কি কি সমস্যার জন্য আমরা এই এন্ডোস্কোপিক সার্জারি করি? যেমন ধরেন কারো যদি মেরুদণ্ডে ব্যথা হয়, সে ব্যথার নানাবিধ কারণে ব্যথা হতে পারে, কিন্তু সবচেয়ে কমন যে ব্যথাটা হয় সেটা হলো এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির মাধ্যমে যেটা সমাধান করি আমরা, সেটা হলো যে তার পিএলআইডি সমস্যা বা মেরুদণ্ডের নালীটা ছোট হয়ে যাওয়ার সমস্যা। এই সমস্যাগুলোতে আমরা দেখা যায় যে এন্ডোস্কোপের মাধ্যমে খুব সহজেই তার এই সমাধান করে দিতে পারি। রোগীকে অজ্ঞান করতে হয় না, ছোট্ট করে কাটতে হয় এবং একই দিনে অপারেশন করে একই দিনে বাসায় চলে যেতে হয়। খুব অল্প সময়ের মধ্যেই সে সুস্থ হয়ে যায় এবং তার কাজে ফিরে যেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে এই বড় অপারেশনের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করে দিয়েছে আমাদের এখন আধুনিক পদ্ধতি Endoscopic Spine Surgery. এই Endoscopic Spine Surgery আবার কিন্তু 2 ফুটা দিয়েও করা যায়, আবার 1 ফুটা দিয়ে করা যায়। যদি 1 ফুটার অপারেশনে আপনার সমাধান করা যায় তাহলে 2 ফুটার প্রয়োজন নেই। সুতরাং আমরা যেটা করি সেটা 1 ফুটার অপারেশন, 1 ফুটার এন্ডোস্কোপিক অপারেশন, এবং আপনি এটাতে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যেতে পারবেন। বড় ধরনের অপারেশন করার যে ভয় বা সমস্যা রয়েছে সেটি এখানে নাই। সুতরাং এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে আপনি খুব অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।